কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই জাদুর বাক্স চলে এসেছে ভাই, জাদুর বাক্স চলে এসেছে।
জাদুর বাক্স,
এই গরমে খালি সুইচ দিবে না ঠান্ডা বাতাস, সুইচ দিবে না ঠান্ডা বাতাস।
সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
এটা কি কোন মানে, এই যে দেখেন আপনি অন করে দিলাম, ঠিক আছে, এই যে পাওয়ার দিয়ে দিলাম, এই যে দেখেন অবস্থাটা দেখেন, ঠিক আছে, সুইচ দিবে না ঠান্ডা বাতাস, সুইচ দিবে
কি কোন ভাই? হ্যাঁ আচ্ছা, ও রে ভাই রে ভাই, আসলেই কিন্তু দেখেন ঠান্ডা ঠান্ডা বাতাস কিন্তু বের হওয়া কিন্তু শুরু হয়ে গেছে ভাই।
ভাই।
এরকম ঘুরে কে?
2025-এর একদম শেষ, আজকে কয় মাস, 3 মাস থেকে 4 মাস।
হ্যাঁ
গত বছর এগুলো ছিল কিন্তু ডিজিটাল হয়েছিল না, অ্যানালগ। আর আজকে 2025-এর মাস তিনেক হয়েছে, নতুন জাদুর বাক্স আছে যেটা আপনার ডিজিটাল ডিসপ্লে এবং এটার হাই স্পিড আছে 9টা পর্যন্ত।
আচ্ছা, কিন্তু ভাই মানে এইটা কি, মানে এই যে এসির মধ্যে যে আমরা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, রুমটা ঠান্ডা করে ফেলায়,
জি এটা ভাই এক কথা বলি, গরিবের এসি বলি, গরিবের এসি।
গরিবের এসি।
কারণ একটা এসি কিনতে গেলে 40-45 হাজার টাকা লাগে, একটা এসির বিল দিতে 4,000-5,000 টাকা।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
বিদ্যুৎ না থাকলে এসি চলে না। এটা কিন্তু বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
মানে বিদ্যুৎ ছাড়াও চলবে,
বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা এক প্রকার চলবে, একটা না বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা চলবে।
একটা না, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও কিন্তু চলবে।
এই যে দেখেন আপনি এখন কি চলতেছে, চলতেছে।
হ্যাঁ, ওরে ভাই, এই জন্যই তো
এই যে দেখেন কোনো বিদ্যুতের লাইন আছে, এই যে বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
ভাই এমনি তো পচা গরম পড়ে, মনে করেন যে ঘরে যে ফ্যান আছে, এই ফ্যান দিয়ে মনে করেন যে বাতাসটা বের হয়, এইটা যে গরম বাতাস, শরীরটা ভাই চ্যান চ্যান করে জইলা।
জি জি আচ্ছা ভাই ভালো একটা কথা বলছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
অনেকে চার্জার ফ্যান কিনে, অনেকে সিলিং চার্জার ফ্যান কিনে, সেটা বাতাসটা গায়ে লাগে কিন্তু বাতাসটা গরম। আর এটা কিন্তু নর্মাল ফ্যানের মতো বাতাসটাও পাবেন।
আচ্ছা, হ্যাঁ
আবার যদি এই যে এখানে একটা এয়ার কুলারের মতো অপশন আছে, যদি পানি দিয়ে দেন, এই যে দেখেন এখানে পানি ঢালার সিস্টেম আছে, যদি পানি দিয়ে দেন তাহলে একদম এসি এয়ার কুলার, যেটা এসি ঠান্ডার মতো বাতাস যেরকম বের হয় আপনি কিন্তু সেম এরকম বের হবে।
আবার কি? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, এটা আপনি এসি এয়ার কুলার যেটা বলি, এটা কিন্তু আপনাকে দেখেন এই যে কারেন্ট ছাড়া চালিয়ে দিচ্ছে এখন, ঠিক আছে।
ওকে, হুম, দেখেন কারেন্টের লাইন ছাড়া কিন্তু চলবে।
আবার যখন এই যে কারেন্ট দিয়ে চালাবেন তখন কিন্তু আপনি সে চার্জও হবে প্লাস চলবেও।
হুম, এই যে দেখেন চার্জ কিন্তু হচ্ছে, দেখেন দেখা যাচ্ছে।
এই যে এখানে কিন্তু চার্জ হইতেছে, আর এখানে কত পার্সেন্ট চার্জ আছে আপনি দেখতে পারবেন।
হুম হুম হুম, কি?
আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই জানেন, বড় বড় যে এয়ার কুলার বা এসি গুলা দেখি, এরকম কিন্তু নিচে কিন্তু হানিকম প্যাড থাকে।
হ্যাঁ
আর হানিকম প্যাডের কাজটা কি, আপনি আপনাকে যদি একটু খুলে দেখাই, যে দেখেন এটা কিন্তু এখন শুধু কি দিতেছে নর্মাল বাতাসটা।
আপনারটা কি আছে? ওকে, হ্যাঁ,
এইখানে যে কুলিং এর অপশনটা আছে, এই যে এখানে দেখেন, এই কুলিংটা যদি দিয়ে দেন, এই যে এখান থেকে দেখেন একদম বরফের মতো ঠান্ডার মতো বাতাস পানি বেরিতেছে।
ওকে ওকে ওকে, হুম হুম, ও রে দেখেন একেবারে ঝর্ণা।
এই ঝর্ণার মতো পানিটা কি হয় জানেন, এই হানিকম প্যাডটা ভিজবে, ভিজার পরে ও যখন ঠান্ডা বাতাসটা ঠান্ডা হবে তখন গরম যে বাতাসটা পিছন দিক দিয়ে নিয়ে ও সামনের দিক দিয়ে আপনার ঠান্ডা বাতাসটা থ্রো করে।
ওকে ওকে, হ্যাঁ, মানে দেখেন এইখান থেকে বাতাসটা কিন্তু টানবে, টেনে কিন্তু এই পাশ থেকে কিন্তু দেখেন গরম বাতাসটা কিন্তু বের করে দিবে, ঠান্ডা বাতাস কিন্তু বের করে দিবে।
এই যে দেখেন অবস্থা। জি জি এই যে ফয়সাল ভাই যদি একটু খেয়াল করেন, ঝর্ণার মতো যে পানিটা পড়তেছে হানিকমটা প্যাডটা ভিজতেছে।
ভাই প্যাটটা একটু সরান তো দেখি।
এই যে দেখেন, এই যে প্যাডটা যদি আরেকবার সরাই, এই যে দেখেন,
এই যে দেখেন ঝর্ণার মতো কিন্তু ঝপঝপায়া কিন্তু পানি পড়তেছে, মানে এইখান থেকে হানিকমটা ঠান্ডা করবে আগে, তাই তো?
এইটা হানিকম প্যাডটা ঠান্ডা করবে, ঠান্ডা হইতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে ভাই।
ওকে ওকে ওকে, হ্যাঁ সাথে সাথে।
ঠান্ডা হওয়ার পরে আপনার একদম সাথে সাথে ঠান্ডা বাতাস। আমি কিন্তু শুরুতেই বলছি ভাই, গরিবের এসি নিয়ে আসছি, দেওয়ার সাথে সাথে ঠান্ডা বাতাস।